এই তো মহারাজ, আমি সুরা এবং নর্তকী নিয়ে এসেছি।
নর্তকীগণ, আমার ছেলের জন্মদিন উপলক্ষে তোমরা নেচে গেয়ে আমাকে পাগল করে তোলো।
Hello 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 হ্যালো. ইস্কাবনের বিবি আমি, সামনে দুই রাজা, খেলা হবে তিনটা সেরি হবে রে মজা। নেশাটা হালকা মায়া তুই হিলকা, নেশাটা হালকা মায়া তুই হিলকা। নরম ঠোঁট আমার রাঙা দুগাল, চোখে নেশায় নেশায় করব মাতাল। নরম গাল আমার রাঙা দুগাল, চোখে নেশায় নেশায় করব মাতাল। আরে বাহা আরে বাহা আরে বাহ বাহ বাহ, ইস্কাবনের বিবি আমি, সামনে দুই রাজা, খেলা হবে তিনটা সেরি হবে রে মজা। নেশাটা হালকা মায়া তুই হিলকা, নেশাটা হালকা মায়া তুই হিলকা। রূপ দেখিয়ে আমি করব পাগল, দেখবি আমায় আগে বল না আগে বল। রূপ দেখিয়ে আমি করব পাগল, দেখবি আগে আগে বল না আগে বল। আরে বাহা আরে বাহা আরে বাহ বাহ বাহ, ইস্কাবনের বিবি আমি, সামনে দুই রাজা, খেলা হবে তিনটা সেরি হবে রে মজা। নেশাটা হালকা মায়া তুই হিলকা, নেশাটা হালকা মায়া তুই হিলকা।
বাহ বাহ বাহ, তোমরা তো সুন্দর গেয়েছো। যাও নর্তকীগণ, তোমরা বিদায় হয়ে যাও। সেনাপতি, ওদেরকে পুরস্কার দিয়ে দাও।
মহারাজ, আমি তাই দিচ্ছি।
প্রণাম নিন মহারাজ।
কে তুমি? কে জন্য তুমি আমার কাছে এসেছো?
মহারাজ, আমি একজন পথের মানুষ, আপনার এই রাজ দরবারে আমি একটি চাকরি করতে চাই মহারাজ।
তা ভালো কথা, তুমি কে কাজ করতে পারো?
মহারাজ, অন্য কোনো কাজ আমার জানা নেই, তবে শিশু পালনের কাজ আমার খুব ভালোভাবে জানা আছে মহারাজ।
বেশ, আমার ঘরে একটি শিশুপুত্র আছে, তুমি তার দেখাশোনা করবে। এই মুহূর্ত থেকে তুমি আমার পুত্রকে লালন পালন করবে।
ঠিক আছে মহারাজ, আজ থেকে আমি আমার দায়িত্ব অক্ষরে অক্ষরে পালন করব মহারাজ।
তাহলে তোমরা আমার সঙ্গে চলে এসো এবং আমি তোমার সম্পূর্ণ দায়িত্ব বুঝিয়ে দিচ্ছি।
তাই চলুন মহারাজ। ও ভগবান, ও ভগবান, আমার অদৃষ্টে এই লেখা ছিল। আজ আমাকে আমার ঘরে বেঁধে রেখে আমার প্রিয় সত্যবতীকে ধরে নিয়ে গেল। ও ভগবান, আমি এখন কি করব? হায় ভগবান, এ কি হলো? মোর প্রিয়াকে নিয়ে গেল কি ভগবান হে, আমায় ঘরে রাজা করি বন্ধ। আমি এখন কি করব? হায় রে আমার প্রাণ প্রিয়া, আমি প্রিয়ে তোর লাগিয়ে গো আমার ঘরে রাজা ও ভগবান, তুই আমার কপালে কি লিখেছিলে ভগবান? কি করিব, কোথায় যাব? মোহনের ব্যথা কারে বলবো কি ভগবান রে, আমার ঘরে রাজা করি
ও ও তুই ডাকলি যারে আপন করে, সে তো অসহায়, মনের মানুষকে দে চলে যায় রে, মনের মানুষকে দে চলে যায়। আপন করে পুষলি যারে, সে তো দুঃখের নীল দরিয়া, বেশে বেশে যায় সে কেঁদে।
কেঁদে কেঁদে যাই সে চলে, কেঁদে কেঁদে যাই সে চলে, কোন সে ঠিকানায় মনের মানুষ কেঁদে কেঁদে যায়। হায় রে মনের মানুষ কেঁদে কেঁদে যায়। স্রোতের ধারা যেমনি করে ভাটির দিকে যায়, চোখের জলে তেমনি করে বুক ভেসে যায়, ও তার বুক ভেসে যায়। ও তোর খাঁটি প্রেমের নাই রে মরণ, সাধ্য তো নয় কেউ করে হর, রাখিস তারে যতন করে, রাখিস তারে যতন করে, রাখিস তারে যতন করে, মনের আয়নায় মনের মানুষকে দে চলে যায়, যায় রে মনের মানুষকে দে চলে যায়, যায় রে।
কে কে ওখানে কান্নাকাটি করছে? একই সত্যবান, তোমার এই অবস্থা কে করেছে? বলো বলো ভাই সত্যবান, তোমার হাত পা বাঁধা কেন?
ভাই, আজ মহারাজ রঞ্জিত সিংহ আমার বাড়িতে অতিথি ছিল ভাই, কিন্তু কি কারণে আমাকে বেঁধে আমার স্ত্রীকে ধরে নিয়ে গেছে ভাই। আমি যে আরে জ্বালা সহ্য করতে পারছি না ভাই, তোমরা আমাকে মুক্তি করে দাও।
ঠিক আছে সত্যবান, আমি তোমাকে মুক্ত করে দিচ্ছি, আর আমি তোমাকে কথা দিচ্ছি আমরা সকলে প্রজারা মিলে রঞ্জিত রাজার বিরুদ্ধে রুখে দাঁড়াবো। যেমন করে হোক, যেভাবে হোক, তোমার সত্যবতীকে মুক্ত করে তোমার কাছে আমি ফিরিয়ে দেব।
হ্যাঁ ভাই, তাই চলো ভাই, তাই চলো।
চলো সবাই।
সুধী দর্শক মণ্ডলী।